আপনি আওয়ামী লীগের পুনর্বাসনের রাজনীতি শুরু করেছেন। আপনি আওয়ামী লীগের নেতাদেরকে আজকে ধরে এনে বিভিন্ন পদ পদবি দিয়ে তাদের দ্বারা লাভবান হচ্ছে। আমরা আপনাকে আমরা অপছন্দ করি না, কিন্তু আপনি যে কাজকর্ম, কৃতকর্ম, অপকর্ম, এগুলোর আমরা প্রতিবাদ করি। আজকে অনেকেই বলেছে, সাত ভাই চম্পা, যা যা কিছু বলে, আজকে যারা বলছে তাদেরকে বলবো, দেখে যান, নবীনগরের ইতিহাসে এই বিশাল জনসমুদ্র আর কোনোদিন হয়েছে কিনা, কেউ করতে পারবে কিনা? পারবে না। কারণ আপনি চলতেন রিক্সায়, দোষের কিছু নাই, গাড়ি না থাকলে রিক্সায় চলবেন, বাসে চলবেন, অসুবিধা কি? কিন্তু আওয়ামী ফেসিবাদের এক দোসর, তার গাড়ি দিয়ে আপনি কিছুদিন চলাফেরা করছেন, এরপর আপনি আর গাড়ি ছাড়া চলতে পারেন না। আরে বাবা, গাড়ি চলার তো সকলে নিজে একটা গাড়ি কিনে। আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের প্রেতাত্মা, যারা আমাদেরকে 15 বছর নিঃস্ব করে দিয়েছে, আমার ভাই বোনদেরকে হত্যা করেছে, আমাদেরকে পঙ্গু করে দিয়েছে, আমাদের নেত্রীকে বিনা বিচারে জেলে আটক করে রেখেছে, তাদের প্রেতাত্মার গাড়িতে করে আপনি চলাফেরা করেন। বলতে গেলে একদিন পুরো সময় লাগবে, 24 ঘন্টা সময় লাগবে আপনার দুর্নীতির কথা বলতে গেলে। আমরা কোনো মিথ্যা কথা বলছি না, অসত্য কথা বলছি না। আমরা আজকে আন্দোলন সংগ্রাম হয়েছে করোনাকালীন সময়ে, আপনি বলতে পারবেন বুকে হাত দিয়ে যে একটি মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, কাউকে সাহায্য করেছিলেন? সেই করোনার সময়ে আমরা জনগণের পাশে দাঁড়িয়েছিলাম। আন্দোলন সংগ্রামে গভীরে, অনেক গভীরে, আর আপনি একটা ভাসমান কচুরিপানা, ভাসমান কচুরিপানা। যেভাবে হোক মিথ্যা ছল চাতুরি করে বিভিন্ন লোককে বিভিন্নভাবে প্রলুব্ধ করে আপনি প্রাথমিক মনোনয়ন নিয়েছেন। অতএব এটা চূড়ান্ত মনোনয়ন নয়। এখানে যারা আছেন তারা জেনে যান, এটি কিন্তু চূড়ান্ত মনোনয়ন নয়, এটা প্রাথমিক মনোনয়ন। আমাদের নেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে এটা প্রাথমিক তালিকা, এই তালিকা চূড়ান্ত পর্যায়ে রদবদল হতে পারে। এবং ইনশাআল্লাহ আমরা দৃঢ় বিশ্বাস করি, আমাদের প্রাণপ্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমান নবীনগরের আসনটি পুনরুদ্ধার করার জন্য অবশ্যই ওনার সুবিবেচনা প্রসূত সিদ্ধান্ত দিবেন। যেই সিদ্ধান্তটাকে মেনে নিয়ে আমরা সারা নবীনগরবাসী কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত রেখে আমরা সমস্বরে ধানের শীষের জন্য কাজ করব। একটা জিনিস মনে রাখবেন, এই সাতজন কলা গাছ না। কথা দিবেন, আরাম লাগবো। প্রত্যেকটা কিন্তু বেত গাছ। কাটা আছে, কাটা। কথা দিবেন, কাটা দিয়ে ক্ষতবিক্ষত হয়ে যাবে, বিক্ষত হয়ে যাবে। অতএব সাবধান, আমাদের নেতাকর্মীদেরকে নিয়ে কোনো রকম বাড়াবাড়ি করবেন না। আমাদের নেতাকর্মীদের দিকে কখনো যদি কেউ আর দৃষ্টিতে তাকায়, তাকে উপযুক্ত শিক্ষা দেওয়ার জন্য নবীনগরের প্রতিটি জনগণ প্রস্তুত রয়েছে।
সেটা আপনাদেরকে জেনে যেতে হবে এবং এলাকায় গিয়ে আপনাদেরকে বাড়িতে বাড়িতে সেটা বলতে হবে। আপনারা আওয়াজ করেন, আর বাদ্যযন্ত্র যারা বাজান তাদেরকে অনুরোধ করব, আপনারা বাদ্যযন্ত্র বাজাবেন না দয়া করে। অনেক হয়েছে, আর বাদ্যযন্ত্র কেউ বাজাবেন না। আর আমরা একটা স্লোগান ধরি, এবার মার্কা আছে, কোন মার্কা? আরো জোরে। সবার সেরা। তারেক জিয়া। খালেদা জিয়া। বেগম জিয়া। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের। নবীনগর।